আমাদের সোনার ছেলেরা বাংলাদেশের সব কিছু এখন তাদের দখলে নিয়েছে। এদেশে ৫ই আগস্টের পরে রাস্তাঘাট, জনপদ, লোকালয় এমনকি শেষ পর্যন্ত আওয়ামী লীগের প্রধান কার্যালয় তাদের দখলে নিয়েছে এবং তারা সেখানে সাইনবোর্ড ঝুলিয়েছে জুলাই যোদ্ধাদের প্রধান কার্যালয়। জায়গার নামও পরিবর্তন করেছে, ২৩ আবরার ফাহাদ এভিনিউ, যে জায়গাটার নাম ছিল ২৩ বঙ্গবন্ধু এভিনিউ। দখলদারিত্বের খেলায় মেতে উঠেছিল আওয়ামী লীগ সরকারও। তারা দীর্ঘদিন ক্ষমতায় থাকার ফলে এদেশের সব কিছুতেই তাদের আধিপত্য বিস্তার করেছিল। তবে তারা সময় নিয়েছিল। দীর্ঘ ১৭ বছর ধরে তারা বিভিন্ন মাধ্যমে বিভিন্নভাবে সেই জায়গাগুলো নিজেদের আয়ত্তে নিয়েছিল। তবে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই জুলাই অভ্যুত্থানের ৮-১০ মাসের মধ্যেই প্রত্যেকটা জায়গাতেই এই জুলাই অভ্যুত্থানের নেতারা বা জুলাই যোদ্ধারা নিজেদের আধিপত্য বিস্তার করছে। এটাও কিন্তু ক্ষমতার একটা অপব্যবহার বলাই যেতে পারে। যদিও তারা এদেশের বর্তমানের সূর্য সন্তান, সোনার ছেলে, দখলদারিত্বে নিজেরা এক ধাপ এগিয়ে। শাহবাগ তাদের দখলে, যমুনা তাদের দখলে, এমনকি তাদের দখলে একদম প্রান্তিক জনপদের যে খাসের পুকুরটি আছে সেটাও এখন তাদের দখলে। দখলে আওয়ামী লীগের পার্টি অফিস। এই দখলদারিত্ব এবং এই দখল দখল খেলায় মেতে ওঠা আদৌ কি একজন রাজনৈতিক দলের পক্ষে বা এই জুলাই যোদ্ধাদের পক্ষে উচিত কিনা সেটাই এখন দেখবার বিষয় বা ভাবনার বিষয়। গত ২ দিন আগেও জাতীয় সঙ্গীত অবমাননা করার কেন্দ্র করে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় জাতীয় সঙ্গীতের আয়োজন করা হয়েছে। এরই প্রেক্ষাপটে বগুড়াতেও যখন জাতীয় সঙ্গীতের আয়োজন করা হয়েছিল, সেখানে এই জুলাই অভ্যুত্থানের যোদ্ধারা তারা উদীচী শিল্পগোষ্ঠীর যে ব্যানার ছিল তাকে ছিঁড়ে ফেলে এবং তাদের যে ঘর ছিল বা তাদের যে কার্যালয় ছিল সেটা দখল করার চেষ্টা করে। এই যে দখল, এরা হয়তো ভুলে যাচ্ছে যে এদেশে অভ্যুত্থানের পরে তাদের আগমন হয়েছে এবং আবারও কোনো অভ্যুত্থান হতে পারে। এদেশে একাধিকবার অভ্যুত্থান হয়েছে। স্বাধীনতার ৫৫ বছর বয়সে ৫ বারের মতো এদেশের ক্ষমতাসীন দলের পরিবর্তন এসেছে, অভ্যুত্থান হয়েছে, সেনা অভ্যুত্থান হয়েছে, রাজনৈতিক প্রেক্ষাপটের অভ্যুত্থান হয়েছে, দুইজন রাষ্ট্রপ্রধান জীবন দিয়েছে। তার মানে এই দেশ কিন্তু খুবই মর্মান্তিক এবং খুবই ইতিহাস বিবর্জিত।
যেভাবে মানুষকে ভালোবাসতে পারে সেভাবেই মানুষকে তিরস্কার করতে পারে। এই শাহবাগী, এই গণজাগরণ মঞ্চ, এই যে জুলাই অভ্যুত্থানের নেতা, সকলেই কিন্তু কোনো না কোনোভাবে একই কাতারে চলে আসবে। 1990 সালে যে অভ্যুত্থান হয়েছিল, তাদের যে প্রধান কর্তা ছিল বা তাদের যে সেনাপ্রধান ছিল বা তাদের যে অগ্রগণ্য নায়ক ছিল, তারা কিন্তু ইতিহাসে ভালো জায়গা করে নিতে পারেনি। সেই ক্ষেত্রে জুলাই অভ্যুত্থানের নেতারা নিজেদেরকে ভালো একটা প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করেছিল, যদিও তা এখন মুখ থুবড়ে পড়ার মতো। তবে প্রশ্ন হচ্ছে এই দখলদারিত্ব খেলা। আজ আপনি আওয়ামী লীগের প্রধান কার্যালয় দখল করলেন, শুধু এখানে নয়, এ ঘটনাটি ঘটেছে ঠাকুরগাঁয়ে। সেখানে তারা এই প্রধান যে কার্যালয় ছিল ঠাকুরগাঁয়ে সেটা দখল করেছে এবং তারা সেখানে জিমনেশিয়াম করবে, অনেক কিছু করবে। আদতে এই দখলদারিত্ব খেলা। দেখা যাক আগামীতে এই দখলদারিত্ব আবার কিভাবে উচ্ছেদ হতে পারে। চোখের সামনে এক দলের পতন দেখলাম, আগামীতে হয়তো আবারও কোনো নতুন দলের আগমন হবে, নতুনভাবে এই বাংলাদেশ বিনির্মাণের চেষ্টা হবে। তবে মনে হচ্ছে কোনো না কোনোভাবে হবেই। এই নতুন জুলাই যোদ্ধারা যা শুরু করেছে তাতে খুব বেশি দূরে নেই সেই অভ্যুত্থান। হয়তো আগাম কথাই বলে ফেললাম। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখবেন আগামীর আবারও বিপ্লব।